আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi vlogger happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে যে কবিতরগুলো নিয়ে এসেছিল, সে কবিতর আমার আমাদের বাড়ির পাশের একজন এসে বলল যে না, কবিতরগুলো অনেক সুন্দর হয়েছে। আরও আমার ভাই জানে না, ওর থেকে জেনে নিচ্ছিল কবিতরকে প্রথমে কি কি খাবার দিতে হয়, কি কি পানির সাথে মিশিয়ে দিতে হয়, সেগুলো ও বলে দিচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি নতুন অতিথি এসেছে। এই তো আমাদের গাভীর একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট আর কালো রঙের হয়েছে। তো আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, তখন হয়েছে প্রায় সকাল দশটার সময়। তো আমি আসে দেখলাম, তো একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ও ঘুমিয়েছে। আর আসেই আমি দেখেছি, তো তখনই ভিডিওটা করে নিয়েছি। তো আমাদের হাঁস মুরগি গরু বকরি সব কিছুই আছে। এই তো তারপরে আরেক মেহমান দেখতে পাচ্ছেন, এগুলোকে ছেড়ে দিলাম সকালে।
মুরগিটা ওষুধ দিবার বেলা এটা।
বাচ্চারা পানি খেয়ে।
আলহামদুলিল্লাহ আমরা গ্রামের বাড়িতে সব কিছুই পালি, পালন করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েক রকমের ভর্তা করেছি। ভর্তা, তারপর ছিল চচ্চড়ি, তারপর ছিল মাসকলাইয়ের ডাল আর ভাত, আর এখানে তিল ভর্তা, মাছ ভর্তা, বাদাম ভর্তা, তো নিয়ে সবাই। তো এটা আমরা মূলত দুপুরবেলা খাওয়া দাওয়া করছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি করে লাইক দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার পরিবারের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।